দক্ষিণেশ্বরে নবমী পূজা দিবসে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ, এই অধ্যায়ে তৃতীয় পরিচ্ছেদের তৃতীয় অংশ। পূর্বকথা, রাজনারায়ণের চণ্ডী, নকুড় আচার্যের গান। ঠাকুর বলিতেছেন, আহা, রাজনারায়ণের চণ্ডীর গান কি চমৎকার! ওই রকম করে নেচে নেচে তারা গায়। আর ও দেশে নকুড় আচার্যের গান, আহা, কি নৃত্য, কি গান! পঞ্চবটিতে একটি সাধু আসিয়াছেন, বড় রাগী সাধু, যাকে তাকে গালাগাল দেন, শাপ দেন। তিনি খড়ম পায়ে দিয়ে এসে উপস্থিত। সাধু বললেন, ইয়া আগ মিলেগা? ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাত জোড় করে আর সাধুরে নমস্কার করিতেছেন এবং যতক্ষণ সে সাধুটি রহিলেন ততক্ষণে হাত জোড় করিয়া দাঁড়াইয়াছেন। সাধুটি চলিয়া গেলে ভবনাথ হাসিতে হাসিতে বলিতেছেন, আপনার সাধুর উপর কি ভক্তি! শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ওরে তমমুখ নারায়ণ, যাদের তমগুণ তাদের এইরকম করে প্রসন্ন করতে হয়। এই যে সাধু। শ্রীরামকৃষ্ণ ও গোলকধাম খেলা, ঠিক লোকের সর্বত্র জয়। গোলকধাম খেলা হইতেছে, ভক্তেরা খেলিতেছেন, হাজরাও খেলিতেছেন। ঠাকুর আসিয়া দাঁড়াইলেন, মাস্টার ও কিশোরীর ঘুঁটি উঠিয়া গেল। ঠাকুর দুইজনকে নমস্কার করিলেন, বললেন, ধন্য তোমরা দুই ভাই। মাস্টারকে একান্তে, আর খেলো না। ঠাকুর খেলা দেখিতেছেন, হাজরাও ঘুঁটি একবার নরকে পড়িয়াছিল। ঠাকুর বলতেছেন, হাজরার কি হলো আবার? অর্থাৎ হাজরার ঘুঁটি আবার নরকে পড়িয়াছে। এই সকল হো হো করে হাসিতেছেন। লাটুর ঘুঁটি সংসারের ঘর থেকে একেবারে সাতচিত মুক্তি। লাটু ধেই ধেই করিয়া নাচিতেছেন। ঠাকুর বলতেছেন, নোটোর যে আহ্লাদ দেখো, ওর ওটি না হলে মন বড় কষ্ট হতো। ভক্তদের প্রতি একান্তে। এর একটা মানে আছে, হাজরার বড় অহংকার যে, এতেও আমার জিত হবে। ঈশ্বরের এখনো আছে যে ঠিক লোকের কখনো কোথাও তিনি অপমান করেন না। সকলের সকলের কাছেই জয়। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।